মাতৃগর্ভে মানব শিশু কীভাবে বেড়ে ওঠে এর বিস্ময়কর রহস্য সম্পর্কে আল কোরআন ও বিজ্ঞান কি বলে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সন্তানের আকাঙ্ক্ষা নরনারী নির্বিশেষে প্রত্যেকের জীবনে থাকে। সন্তানের মাধ্যমে একটি সংসার পূর্ণতা পায় এবং মানব জীবনের ধারাবাহিকতা রক্ষা হয়। পরিণত বয়স এবং বিবাহের পর এই আকাঙ্ক্ষা বাস্তবে রূপ লাভ করার সুযোগ আসে। একজন নারী এবং একজন পুরুষ যখন বিবাহের পবিত্র বন্ধনে আবদ্ধ হয়, তখন থেকে তাদের বিবাহিত জীবন শুরু হয়। বিবাহিত জীবনে তাদের উভয়ের যত ধরনের আশা আকাঙ্ক্ষা থেকে থাকে, তার মধ্যে সন্তানের আকাঙ্ক্ষাই সবচেয়ে বেশি এবং তীব্র থাকে। আর প্রকৃতির স্বাভাবিক নিয়ম অনুযায়ী এবং স্রষ্টার দয়ায় বিবাহের কিছুদিন পর একজন নারী গর্ভবতী হয়। একজন নারী প্রথম যখন গর্ভধারণ করেন, তার কাছে বিষয়টি খুব স্বপ্নময় হয়ে থাকে। অনাগত শিশুকে নিয়ে তার মধ্যে থাকে বিভিন্ন জল্পনা কল্পনা। গর্ভের সন্তান কি ছেলে হবে নাকি মেয়ে, গর্ভের শিশু এখন কতটুকু বড় হয়েছে, ওর কি চুল গজিয়েছে, এখন কি ও চোখ খুলতে পারে, ইত্যাদি কত ধরনের চিন্তা মনে ভর করে। অনাগত সন্তানকে নিয়ে সে নানা রকম সুখ স্বপ্নে বিভোর হয়ে যায়। মাতৃগর্ভে প্রকৃতির স্বাভাবিক নিয়ম অনুসারে মানব ভ্রূণ থেকে মানব সন্তান গঠনের প্রক্রিয়া চলতে থাকে। সন্তান গঠনের নানা পর্যায়ে ও প্রক্রিয়া শেষে একটা সময় পরিপূর্ণ মানব শিশু মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হয় এবং শুরু হয় এই দুনিয়াতে মানুষ হিসেবে তার জীবনযাত্রা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন,
اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق.
পড়ুন আপনার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন, মানুষকে তিনি সৃষ্টি করেছেন জমাট রক্তপিণ্ড থেকে। এটাই সর্বপ্রথম ওহী যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওই সময় অবতীর্ণ হয় যখন তিনি হেরা পর্বতের গুহায় আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। অর্থাৎ পবিত্র কোরআনুল কারীমের শুরুটাই হয়েছে মানব সৃষ্টির আলোচনা নিয়ে। এছাড়া কোরআনের আরও অনেক সূরায় মানব সৃষ্টি বা মানব ভ্রূণের বিকাশ সম্পর্কে আলোচনা করা হয়েছে। মাতৃগর্ভে মানব ভ্রূণের বিকাশ। মাতৃগর্ভে সন্তান গঠনের চক্র সাধারণত দীর্ঘ দুশো আশি দিন যাবৎ চলতে থাকে, যা প্রতি চল্লিশ দিন অন্তর সুনির্দিষ্ট সাতটি স্তরে বিভক্ত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতৃগর্ভে মানব শিশু বেড়ে ওঠার স্তর সম্পর্কে বলেন, তোমাদের প্রত্যেকের সৃষ্টি উপাদান আপন মাতৃগর্ভে চল্লিশ দিন পর্যন্ত জমা রাখা হয়, অতঃপর চল্লিশ দিনে তা জমাট বাঁধা রক্তে পরিণত হয়, চল্লিশ দিনে মাংস আকারে পরিণত হয়। এরপর আল্লাহ একজন ফেরেশতাকে পাঠান এবং চারটি বিষয় লিপিবদ্ধ করতে আদেশ দেন: আমল, রিজিক, হায়াত এবং ভালো মন্দ। অতঃপর তার মধ্যে রূহ ফুঁকে দেয়া হয়। এ প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
ولقد خلقنا الإنسان من سلالة من طين.
ثم جعلناه نطفة في قرار مكين. ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين.
আমি মানুষকে মাটির সারাংশ থেকে সৃষ্টি করেছি, অতঃপর আমি তাকে শুক্রবিন্দুরূপে এক সংরক্ষিত আধারে স্থাপন করেছি। পবিত্র কোরআনে আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, এরপর আমি শুক্রবিন্দুকে জমাট রক্তরূপে সৃষ্টি করেছি, অতঃপর জমাট রক্তকে মাংসপিণ্ডে পরিণত করেছি, এরপর সেই মাংসপিণ্ড থেকে হাড় সৃষ্টি করেছি, অতঃপর হাড়কে মাংস দ্বারা আবৃত করেছি, অবশেষে তাকে নতুন রূপে দাঁড় করিয়েছি। নিপুণতম সৃষ্টিকর্তা আল্লাহ কতই না কল্যাণময়। নারী পুরুষের যৌন মিলনের সময় নারীর ডিম্ব নালীর ফানেলের মতো অংশে ডিম্বাণু নেমে আসে। ওই সময় পুরুষের নিক্ষিপ্ত বীর্যের শুক্রাণু জরায়ু বেয়ে উপরে উঠে আসে এবং তা ডিম্বনালীতে প্রবেশ করে। প্রথমে একটি শক্তিশালী শুক্রাণু ডিম্বাণুটির দেহে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তার মধ্যে অন্য কোনো শুক্রাণু প্রবেশ করতে পারে না। এভাবে নারীর ডিম্বাণু নিষিক্ত হয় এবং নিষিক্ত ডিম্বাণুটি জরায়ুতে নেমে প্রথিত হয়। তাছাড়া নারীর ডিম্বাণুর বহিরাবরণে প্রচুর সিয়ালাইল লুইস এক্সিকুয়েন্স নামের চিনির অণুর আঠালো শিকল শুক্রাণুকে যুক্ত করে পরস্পর মিলিত হয়। আর এই শুক্রাণু দেখতে ঠিক মাথা মোটা ঝুলে থাকা জোঁকের মতো। জোঁক যেমন মানুষের রক্ত চুষে খায়, শুক্রাণু ঠিক তেমনি ডিম্বাণুর মধ্যে প্রবেশ করে মায়ের রক্তে থাকা প্রোটিন চুষে বেড়ে ওঠে। নিষিক্ত ডিম্বাণুটি সন্তান জন্মের রূপ নিলে সাধারণত নিম্নে দুশো দশ দিন ও ঊর্ধ্বে দুশো আশি দিন জরায়ুতে অবস্থান করে। ওই সময়ের মধ্যে ডিম্বাশয়ে নতুন করে কোনো ডিম্বাণু প্রস্তুত হয় না। ভ্রূণ থেকে মানব গঠনের ধারাবাহিক বিন্যাস। প্রিয় দর্শক, এবার আসুন দেখি মাতৃগর্ভে সন্তান গঠনের ধারাবাহিক পর্যায়ে বিন্যাসগুলি বা গর্ভাবস্থায় প্রতি সপ্তাহে কি ঘটে, কিভাবে ঘটে। প্রথম তিন সপ্তাহ, এই সময়ের মধ্যে শুক্রাণু এবং ডিম্বাণু একত্রিত হয়ে একটি কোষে রূপান্তরিত হয়, যাকে ভ্রূণ কোষ বলা হয়। এই সময়ের মধ্যে যদি কারো একাধিক ডিম্বাণু বের হয় এবং নিষিক্ত হয়, তাহলে তার একাধিক ভ্রূণকোষ থাকতে পারে, যমজ বা তারও বেশি। চতুর্থ সপ্তাহ, নিষিক্ত যে ডিমটি ফেলোপিয়ান টিউবের মধ্যে দিয়ে জরায়ুর দিকে এগিয়ে যায়, সেই ডিমটি একটি একক কোষ হতে শুরু করে এবং পুনরায় সেটি বিভিন্ন অংশে বিভক্ত হতে থাকে। জরায়ুর কাছে পৌঁছাতে পৌঁছাতে এই ডিম বিভক্ত হতে হতে প্রায় একশোটি কোষেরও বেশি কোষে পরিণত হয়, যাকে বলা হয় ভ্রূণ।
একটি অংশ হল কোষের ভেতরের অংশ, যা পরিপূর্ণ ভ্রূণে পরিণত হবে, এবং আরেকটি হল বাইরের অংশ, যা ভেতরের ভ্রূণকে পুষ্টি যোগাবে এবং রক্ষা করবে। গর্ভফুলও এই সময়ের মধ্যেই গঠিত হতে শুরু করে। পঞ্চম সপ্তাহ। এই সপ্তাহ থেকে শিশুর মস্তিষ্ক এবং হৃৎপিণ্ড গঠন হয়। ভ্রূণ জরায়ুতে বেড়ে উঠতে থাকে এবং ধীরে ধীরে উন্নত হতে থাকে। ভ্রূণের বাইরের অংশ মায়ের রক্ত সরবরাহের সংযোগের সাথে সংযোগ স্থাপনের কাজ শুরু করে, আর ভ্রূণের ভেতরের অংশ প্রথমে দুইটি স্তরে এবং পরে তিনটি স্তরে বিভক্ত হয়ে যায়। পরবর্তীতে এই প্রত্যেকটি স্তর দিয়েই শিশুর শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হয়। ষষ্ঠ সপ্তাহ। এই সপ্তাহে শিশু খুব তাড়াতাড়ি বাড়তে থাকে এবং শিশুর পেছনের দিকের স্নায়বিক নালীটি বন্ধ হয়ে যায় এবং শিশুর হৃৎপিণ্ড রক্ত সঞ্চালন শুরু করে। এই সময় শিশুর কানের অভ্যন্তরীণ অংশ চোয়ালের সাথে সংযোগ স্থাপন করে এবং শিশুর শরীর ইংরেজি ই এর মতো বক্র আকার ধারণ করে। সপ্তম এবং অষ্টম সপ্তাহ। এই সপ্তাহে শিশুর মস্তিষ্ক এবং মুখমণ্ডল আগের থেকেও সুগঠিত হতে থাকে। নাকের ছোট ছোট ফুটো স্পষ্ট হতে থাকে এবং চোখের লেন্স গঠিত হতে থাকে। এই সময় ছোট ছোট শাখা প্রশাখার মতো হয়ে হাত এবং পা স্পষ্ট হতে থাকে। এই সময় শিশুর তরুণাস্থি গঠিত হয়, যা পরে হাত এবং পায়ের হাড়ে পরিণত হয়। উপরের ঠোঁট এবং নাক গঠিত হতে থাকে। নয় থেকে এগারো সপ্তাহ। নয় সপ্তাহে শিশুর মুখমণ্ডল গঠিত হতে থাকে। চোখ বড় এবং আরও সুস্পষ্ট হতে থাকে এবং সেখানে কিছু রঙও থাকে। মুখ ও জিহ্বা থাকে এবং সাথে থাকে কিছু ছোট ছোট স্বাদতন্তু। হাত এবং পা এবং আঙুল গঠন শুরু হয়। দশম সপ্তাহ। শিশুর মাথা আরও বেশি গোল হতে থাকে এবং ঘাড়, গলা গঠিত হওয়া শুরু করে। এই সময় শিশুর চোখের পাতা বন্ধ হতে শুরু করে তার চোখকে রক্ষা করার জন্য। চোয়ালের হাড় গঠন শুরু হয়। শিশুর হৃৎপিণ্ড এই সময় পুরোপুরি গঠিত হয়ে যায়। এগারোতম সপ্তাহ। এগারোতম সপ্তাহে শিশুর চোখ দুটো আলাদা হয় এবং কান একটু একটু করে স্থাপিত হতে থাকে। শিশুর যকৃতে লাল রক্তকণিকা তৈরি হতে থাকে। এই সময় শিশুর লিঙ্গ ধীরে ধীরে তৈরি হতে শুরু করে। এই সময় কানের আকৃতি দৃশ্যমান হতে থাকে এবং তার হাত এবং পায়ের আঙুল আলাদা হতে থাকে, সেখানেও নখ থাকে। বারো থেকে চোদ্দ সপ্তাহ। বারোতম সপ্তাহে ভ্রূণটি পুরোপুরি গঠিত হয়ে যায়। সব অঙ্গ প্রত্যঙ্গ, পেশিসমূহ, হাত, পা এবং হাড়গুলো জায়গা মতো স্থাপিত হয়ে যায় এবং শিশুর যৌন অঙ্গগুলো ধীরে ধীরে স্পষ্ট হতে থাকে। শিশুর কঙ্কাল যা তন্তু দিয়ে গঠিত তা ধীরে ধীরে শক্ত হাড়ে পরিণত হতে থাকে। নারীর গর্ভ সঞ্চার হওয়ার পর একশো বিশ দিন অতিবাহিত হলে আধুনিক প্রযুক্তির মাধ্যমে জানা যায় সন্তানের লিঙ্গ কি হবে, অর্থাৎ সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে তা জানা যায়। ছেলে মেয়ের সৃষ্টি সম্পর্কে আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন,
لله ملك السماوات والأرض يخلق ما يشاء يهب لمن يشاء إناثا ويهب لمن يشاء الذكور أو يزوجهم ذكرانا وإناثا ويجعل من يشاء عقيما إنه عليم قدير.
আসমান ও জমিনের আধিপত্য আল্লাহরই, তিনি যা ইচ্ছা তাই সৃষ্টি করেন। তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা তাদেরকে দান করেন পুত্র ও কন্যা উভয়ই, এবং যাকে ইচ্ছা তাকে করে দেন বন্ধা। নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ ক্ষমতাবান। তেরো থেকে চোদ্দতম সপ্তাহ, এই সময় থেকে শিশুর প্রস্রাব তৈরি হতে থাকে এবং সে অ্যামনিওটিক ফ্লুইডের মধ্যে প্রস্রাব করতে থাকে। পনেরো থেকে সতেরো সপ্তাহ, এই সময় শিশুর কঙ্কালে হাড় তৈরি হতে থাকে এবং তার চুলের ধরনও ঠিক হতে থাকে। শিশুর চোখ সামনের দিকে দেখতে শুরু করে এবং ধীরে ধীরে নড়াচড়া করতে থাকে। কানগুলো চূড়ান্ত রূপ লাভ করার প্রায় কাছাকাছি চলে আসে। শিশু মুখ দিয়ে চোষার ক্ষমতা লাভ করতে থাকে। এই সময় শিশুর নড়াচড়া সুসমন্বিত হতে থাকে এবং আল্ট্রাসাউন্ড পরীক্ষায় তা ধরা পড়ে। গর্ভফুলের মাধ্যমে ভ্রূণ এবং মায়ের সাথে সংযোগ রক্ষা হয় এবং তার জন্য প্রয়োজনীয় সকল কিছু যোগান পায়। গর্ভফুল ভ্রূণ বৃদ্ধি, সংরক্ষণ, প্রতিরোধ ইত্যাদি কাজে অন্যতম ভূমিকা রাখে। শিশু গর্ভফুলের মাধ্যমে মায়ের শরীর থেকে রক্তের মাধ্যমে নানা পুষ্টি ভ্রূণের দেহে বহন করে। খুব ধীর গতিতে রেচন পদার্থ মায়ের দেহের মাধ্যমে বেরিয়ে যায়। গর্ভফুলের সাহায্যে ভ্রূণ অক্সিজেন ও টু গ্রহণ ও কার্বন ডাইঅক্সাইড সিও টু ত্যাগ করে মায়ের ফুসফুসের মাধ্যমে জীবাণু বা ইনফেকশন থেকে ভ্রূণকে রক্ষা করে। এছাড়া ভ্রূণটি ঠিকমতো জরায়ুতে আটকে রাখা, পুষ্টি সঞ্চয়, সম্পর্ক রক্ষা, হরমোন সৃষ্টি ইত্যাদি কাজে বিশেষ ভূমিকা রাখে। এভাবে ভ্রূণটি জরায়ুতে বেড়ে উঠতে থাকে ও একশো বিশ দিন অতিবাহিত হলে তখন শিশুর রুহ ফুঁকে দেওয়া হয় আর শিশু নড়ে চড়ে ওঠে ও আঙুল চুষতে থাকে। অর্থাৎ এই সময় ভ্রূণে প্রাণ সঞ্চার হয় বা রুহ দেওয়া হয়। কোরআনের বর্ণনায় প্রাণকে রুহ বলা হয়, আর এটি আল্লাহর সৃষ্টি, তার হুকুমে পরিচালিত। শরীর সৃষ্টির পর আল্লাহ তাআলা গর্ভে রুহ ফুঁকে দেন। যেভাবে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে মাটি থেকে সৃষ্টি করেছেন, অতঃপর তার দেহে রুহ ফুঁকে দিয়েছেন, এভাবেই তিনি প্রায় একশো বিশ দিনের সময় ভ্রূণের মাঝে রুহ ফুঁকে দেন। সুপ্রিয় দর্শক, রুহ বা আত্মা যৌগিক নাকি মৌলিক পদার্থ, এই প্রসঙ্গে দার্শনিকদের মধ্যে প্রাচীনকাল থেকেই মতভেদ চলে আসছে। ইমাম গজালি, ইমাম রাজি এবং বেশিরভাগ সুফি দার্শনিকের অভিমত হল রুহ কোনো যৌগিক পদার্থ নয়, বরং এটি একটি সূক্ষ্ম মৌলিক পদার্থ। কিন্তু বেশিরভাগ আলেমের মতে রুহ একটি সূক্ষ্ম দেহ বিশিষ্ট বস্তু। এই অভিমত অনুযায়ী রুহ যদি সূক্ষ্ম দেহ বিশিষ্ট কোনো বস্তু হয় তাহলে সেটা ফুঁকে দেওয়ার অনুকূল। আর যদি রুহকে সূক্ষ্ম পদার্থ মেনে নেওয়া হয় তাহলে রুহ ফুঁকে দেওয়ার অর্থ হল মানবদেহের সঙ্গে তার সংযোগ স্থাপন করা। আঠারো থেকে বিশ সপ্তাহ, আঠারোতম সপ্তাহে শিশুর কান তার মাথার পাশে পুরোপুরিভাবে স্থাপিত হয়ে যায় এবং এই সময় হয়তো শিশু শুনতে পায়।
উনিশতম সপ্তাহে ভার্নিক্স কেসিওসা নামে একটি আঠালো পনিরের মতো পদার্থ শিশুকে ঢেকে দিতে শুরু করে। এই আঠালো পদার্থটি শিশুর নরম ত্বককে শক্ত হয়ে যাওয়া, ফেটে যাওয়া এবং বিভিন্ন ধরনের ঘর্ষণের হাত থেকে রক্ষা করে। বিশতম সপ্তাহে শিশু নড়াচড়া করতে শুরু করে এবং মাতা বুঝতে পারে। একুশ থেকে তেইশ সপ্তাহ। একুশতম সপ্তাহে শিশু আরও অনেক বেশি কর্মক্ষম হয়ে ওঠে এবং ঢোক গিলতে সক্ষম হয়। এই সময়ের মধ্যেই শিশুর ঘুমানো এবং জেগে ওঠার একটি প্রবণতা তৈরি হয়। শিশুর এই জেগে ওঠা বা ঘুমানো মায়ের জেগে থাকা বা ঘুমানোর মতো হয় না। এমন হতে পারে মা যখন রাতে ঘুমাচ্ছেন তখন শিশু জেগে আছে এবং নড়াচড়া করছে। যদিও এখনও শিশুর ফুসফুস ঠিকমতো কাজ করতে পারে না, কিন্তু শিশু শ্বাস প্রশ্বাসের চর্চা করতে থাকে যেন জরায়ুর বাইরে সে বেঁচে থাকতে পারে। এই সময় শিশু মায়ের কাছে থেকে অক্সিজেন গ্রহণ করতে থাকে নাড়ির মাধ্যমে এবং জন্মের আগ পর্যন্ত সে এভাবেই মায়ের কাছে থেকে অক্সিজেন গ্রহণ করতে থাকবে। বাইশতম সপ্তাহে শিশুর চোখের উপর ভ্রু তৈরি হতে শুরু করে। তেইশতম সপ্তাহে শিশুর চামড়ায় ভাঁজ দেখা যায় এবং চামড়ার রং গোলাপি থেকে ধীরে ধীরে লাল হতে শুরু করে। হাতের তালুর রেখা এবং পায়ের তালুর রেখা তৈরি হতে শুরু করে। মেয়ে শিশুর ক্ষেত্রে জরায়ু এবং ডিম্বাশয়ের নির্দিষ্ট স্থানে স্থাপিত হয়ে যায়, যেখান থেকে ডিম উৎপাদন হবে, আর ছেলেদের ক্ষেত্রে তলপেট থেকে অন্ডকোষ নিচে ঝুলতে থাকে। চব্বিশ থেকে ছাব্বিশ সপ্তাহ। চব্বিশতম সপ্তাহে শিশুর মাথায় চুল গজাতে শুরু করে। পঁচিশতম সপ্তাহে শিশুর চমকে ওঠার প্রতিক্রিয়া তৈরি হতে থাকে। এই সময় শিশু হয়তো পরিচিত কোনো শব্দের প্রতি প্রতিক্রিয়া দেখাতে সক্ষম হয়, যেমন কথা, নড়াচড়া, স্পর্শ ইত্যাদি প্রতি সে প্রতিক্রিয়া করতে সক্ষম হয়। ছাব্বিশতম সপ্তাহে শিশুর হাতের আঙুল পুরোপুরি তৈরি হয়ে যায়। সাতাশ এবং আঠাশ সপ্তাহ। সাতাশতম সপ্তাহে শিশুর ফুসফুস, মস্তিষ্ক, স্নায়ুতন্ত্র এবং পরিপাকতন্ত্র তৈরি হয়ে যায়, কিন্তু পুরোপুরি পরিপক্ক হয় না। এগুলো পুরোপুরি পরিপক্ক হতে গর্ভাবস্থার শেষ সময় পর্যন্ত লেগে যায় এবং এগুলো শিশুর জন্মের পর ঠিকঠাকভাবে কাজ করা শুরু করে। এর আগে এগুলো প্রতিনিয়ত উন্নত থেকে উন্নততর হতে থাকে। আঠাশতম সপ্তাহে শিশুর চোখের পাতা আংশিকভাবে খোলে এবং শিশুর চোখের পাপড়ি গঠিত হতে থাকে। এই সময় শিশুর হৃদস্পন্দন আগের চেয়ে একটু কমে মিনিটে একশো চল্লিশ বার হয়। উনত্রিশ থেকে একত্রিশ সপ্তাহ। উনত্রিশতম সপ্তাহে শিশুর হাড় পুরোপুরি গঠন হয়ে যায়, যদিও সেগুলো খুব নরম এবং নমনীয় থাকে। ত্রিশতম সপ্তাহে শিশুর চোখ কিছু সময়ের জন্য খোলা থাকে এবং মাথায় অনেক চুল দেখা যায়। এই সময় তার হাড়ের মজ্জায় লাল রক্তকণিকা গঠিত হতে থাকে এবং শিশু তার হাতের আঙুল চুষতে পারে। একত্রিশতম সপ্তাহে শিশুর স্নায়ুতন্ত্র এমন পর্যায়ে আসে যখন সে শরীরের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করতে পারে। বত্রিশ থেকে চৌত্রিশ সপ্তাহ এই পর্যায়ে পায়ের নখ দৃশ্যমান হয়। এই সময় শিশুর শরীর প্রয়োজনীয় খনিজ যেমন লৌহ, ক্যালসিয়াম শোষণ করতে থাকে। এই সময় শিশু নিচের দিকে মাথা দিয়ে শুয়ে থাকে এবং জন্ম নেওয়ার জন্য প্রস্তুত হতে থাকে। এটা সেফালিক প্রেজেন্টেশন নামে পরিচিত।
শিশুর চোখের তারা সংকোচন ও প্রসারণ হতে শুরু করে এবং তার চোখে আলো পড়লে সে শনাক্ত করতে পারে। এই সময় শিশুর হাড় আরও শক্ত হয় এবং মাথার খুলি থেকে আলাদা হয়। পঁয়ত্রিশ থেকে চল্লিশ সপ্তাহ। পঁয়ত্রিশতম সপ্তাহে শিশুর অঙ্গ প্রত্যঙ্গগুলো গোল হতে শুরু করে এবং তার ওজন দ্রুত বাড়তে থাকে। ছত্রিশতম সপ্তাহে শিশুর ফুসফুস শ্বাস প্রশ্বাসের জন্য পুরোপুরি প্রস্তুত হয়। এই সময় শিশু স্তন পান করার জন্য প্রস্তুত হয় এবং তার পরিপাকতন্ত্র মায়ের বুকের দুধ পরিপাক করার জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে যায়। সাঁইত্রিশতম সপ্তাহকে গর্ভাবস্থার পরিপূর্ণ সময় বলে গণ্য করা হয়। এই সময় শিশুর সব অঙ্গ প্রত্যঙ্গ কাজ করার জন্য প্রস্তুত হয়ে যায়। এই সময় শিশুর মাথা মায়ের শ্রেণীর দিকে নিম্নগামী হতে থাকে। যখন শিশুর মাথা এভাবে নিচে নেমে আসতে থাকে, এই অবস্থাকে বলা হয় এঙ্গেজড। তখন থেকে শিশু ভূমিষ্ঠ হবার জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে যায় এবং যে কোনো এক শুভক্ষণে পরিবারের সকলকে আনন্দে ভাসিয়ে খুশির বারতা নিয়ে পৃথিবীর বুকে হাজির হওয়ার অপেক্ষায় থাকে। গর্ভধারিণী মাকে অনেক অনেক কষ্ট, বেদনা ও আনন্দের সাগরে ভাসিয়ে ভূমিষ্ঠ হয় একটি শিশু, আর তার সাথে সাথেই শুরু হয় মানুষ হিসেবে তার পথ চলা। কোরআনুল করিম এবং হাদিস শরীফে মানব সৃষ্টির অত্যন্ত গুরুত্বপূর্ণ সাতটি স্তরের কথা উল্লেখ করা হয়েছে। মানব ভ্রূণের বৃদ্ধি প্রক্রিয়াকে সময়কালীন বিভিন্ন স্তরকে অত্যন্ত অর্থবহ নামে ও ভাগে বিন্যাস করা হয়েছে। কোরআন ও হাদিসের দেড় হাজার বছর পর আধুনিক বিজ্ঞানের পরিভাষায় যাকে মাতৃগর্ভে সন্তান গঠনের চক্র বলে অভিহিত করা হয়েছে। অর্থাৎ আল্লাহ তাআলা স্বীয় ক্ষমতা বলে মাতৃগর্ভে তুচ্ছ পানি, সামান্য বীর্য থেকে ধাপে ধাপে সৃষ্টির সেরা নিখুঁত মানুষ সৃষ্টি করেন। অপার কুদরতের মাধ্যমে মাতৃগর্ভ থেকে জীবিত ও পূর্ণাঙ্গ মানুষ সৃষ্টি করেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেন,
ألم نخلقكم من ماء مهين فجعلناه في قرار مكين إلى قدر معلوم فقدرنا فنعم القادرون.
আমি কি তোমাদের তুচ্ছ পানি হতে সৃষ্টি করিনি? অতঃপর আমি তা রেখেছি এক সংরক্ষিত আধারে এক নির্দিষ্ট কাল পর্যন্ত, তারপর আমি তা গঠন করেছি পরিমিতভাবে। আমি কতই না নিপুণ স্রষ্টা! সত্যি মহান আল্লাহ কতই না সুনিপুণ স্রষ্টা, কতই না নিখুঁত আকৃতি ও মনোরম কাঠামোতে আমাদের সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ, সকল প্রশংসা তাঁরই প্রাপ্য। তিনি আমাদের তার আনুগত্য করার তৌফিক দান করুন। আমিন। সুপ্রিয় দর্শক, কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন। ইসলাম অ্যান্ড লাইফের সাথে থাকুন। জাযাকুমুল্লাহ।